বন্ধুত্ব মানে এক বিশাল শক্তির অনুভব। বন্ধু হলো সেই মানুষ যে সুখ দুঃখের সময় পাশে থাকে। সেই মানুষটা হয়তো চোখে নেই, কিন্তু এখনো হৃদয়ে গেঁথে আছে। আগে শুধু কথা হতো, এখন শুধু মনে পড়ে সেই বন্ধুটার কথা। এক সময় যে বন্ধু ছিল সব আনন্দের সঙ্গী, আজ সে শুধু অ্যালবামে বন্দি। বড় হতে হতে এক সময় বুঝে গেলাম, বন্ধুত্ব পরিস্থিতির কাছে খুব অসহায়। জীবনের ব্যস্ততা প্রিয় মানুষদের অনেক দূরে নিয়ে যায়, আর তা বোঝা যায় বন্ধুত্ব হারানোর পরে। বন্ধুরা কখনো বদলে যায় না, সময় বদলে দেয় আমাদের অবস্থান। হাসি খুশি দিনগুলার সেই বন্ধুগুলা এখন শুধু অচেনা, হয় না কথাবার্তা আর তাদের সাথে দেখা, তাদের শুধু স্ট্যাটাস দেখা হয় এখন। কখনো বন্ধুত্বের শেষ হয় না, শুধু থেমে যায় যোগাযোগ। বড় হওয়ার মানে শুধু বয়স বাড়া নয়, কিছু প্রিয় মানুষকে হারানো। তো ভিডিওর মাঝে ছোট্ট একটি গল্প শুরু করা যাক। একটি গ্রামে দুই বন্ধু থাকতো, তারা ছিল মধ্যবিত্ত। দুই বন্ধু একসঙ্গে খেলাধুলা করতো, একসঙ্গে গোসল করতো, একসঙ্গে স্কুলে যেত, একসঙ্গে প্রাইভেট পড়তো, আর একসাথে সবকিছুই করতো তারা। তাদের দুইজনেরই পরিবার নিয়ে কিছু একটা চিন্তা ছিল যে আমাদের পরিবার নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তারা দুই বন্ধু ক্লাস ওয়ান থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত এক স্কুলে এক মাস্টারের কাছে প্রাইভেট পড়তো। ধীরে ধীরে দুই বন্ধুরই এসএসসি পরীক্ষার পর্যায়ে চলে আসলো। তারা সারা রাত দিন কষ্ট করে পরীক্ষা দিল। পুরো এক মাস বসে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে তিন থেকে চার মাস পরে তাদের রেজাল্ট দেওয়া হলো। তারা রেজাল্টটা দেখে আত্মহারা হয়ে গেল। তারা সারা স্কুলে টপ নাম্বার পেয়েছিল। তারা চিন্তা করছিল যে দুইজনে একসঙ্গে চাকরি করবে সারা জীবন। পরিস্থিতির অসহায়ের কারণে তারা পারলো না, কেননা দুই বন্ধু একসঙ্গে চাকরি পাওয়া খুব অসহায় ছিল। তারা তাদের পরিবারের দিকে তাকিয়ে দুইজনেই দুই জায়গায় চাকরি নিল, কেননা তাদের পরিবারের অবস্থা ছিল অনেক খারাপ। ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব বাড়তে লাগলো, তাদের মধ্যে যোগাযোগ কমে গেল, ধীরে ধীরে সম্পর্কটা নেই বলেই পরিচালনা হয়ে গেল। এরকমের হাজারো বন্ধুত্ব তোষার মরীচিকায় পড়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ।